জয় মা মনসা দেবী জয়। তা আজকে আবার মায়ের সেবাতে ঢুকে গেছি। আজ ছটার মধ্যে অমাবস্যা শেষ হয়ে যাবে। তা ভক্ত এসেছিল দুটো সকালবেলা। আমি ঘুম থেকে উঠা বা মা জাগার আগেই ভক্ত এসে হাজির। এক ভক্ত দুই ভক্ত এসেছিল, তা ফুলের মালা নিয়ে এসেছে। ফুলের মালা তোমাদের দেখাবো। এই যে ফুলের মালা, মালাটা দেখাবো তোমাদেরকে। এক ভক্ত এনেছে রজনীগন্ধার মালা। এই যে তোমাদের দেখাবো, রজনীগন্ধা মালা এনেছে। মালাটা বেশ বড়ই আছে, অনেক বড় মালাটা এনেছে। তা ওই ভক্ত মায়ের কাছে এসে কামনা করেছিল, তার মেয়ের বিয়ে হচ্ছে না, মেয়ের বিয়ে যোগাযোগ হচ্ছে না। তা মায়ের কাছে এসে কামনা করেছে যে মা, আমার মেয়ের বিয়েটা যেন ভালো জায়গায়, ভালো ঘরে, ভালো পরিবারে হয় যেন। তা মা সেই ভক্তর আশা সেটা রেখেছে যে ভালো ঘরে ভালো পরিবারে যেন মা মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। তাই মা এই রজনীগন্ধা মালা এনেছে মায়ের জন্য। মাকে পরাবো, নিশ্চয়ই পরাবো। তা ভিডিওটা দেখো মনোযোগ আকারে, খুবই ভালো লাগবে। যে কোনো ভক্ত যে কোনো সমস্যায় সে মালাটা এনেছে, মালা আনে, মাকে পরায়, মাকে দর্শন করতে আসে, খুবই ভালো লাগে। এই মালাটা পরাবো, দেখবে মাকে কেমন লাগছে। তোমরা অবশ্যই জানাবে কিন্তু যে মাকে কেমন লাগছে। এরকম মালাটা অনেক বড়, তা মাকে পরিয়ে দিয়েছি, মালাটা মাকে পরিয়ে দিয়েছি, একদম মায়ের চরণ অবধি মালাটা আছে। তা রজনীগন্ধা মালাটাও আমি পরাবো মাকে। মাকে দেখো, এই যে রজনীগন্ধাটা মালাটা কত বড় এনেছে মাকে, মায়ের জন্য। মাকে পরিয়ে দেবো আমি। দেখো রজনীগন্ধার মালাটাও খুব সুন্দর লাগছে মাকে দেখতে। রজনীগন্ধা মালাটাও খুব সুন্দর লাগছে মাকে দেখতে। মাকে পরিয়ে দিয়েছি দুটোই মালা। ভক্তদের তোমাদের যে কামনা পূর্ণ হয়েছে, আশা হয়েছে তোমাদের পূর্ণ, মায়ের কাছে আসলেই আশা পূর্ণ হবেই তোমাদের, কোনো সমস্যা নাই। মাকে মা রক্ষা করবে তোমাদের, চিন্তা করো না। তা যে কোনো ভক্ত যে কোনো সমস্যায় যদি আসো মায়ের কাছে, মাকে দেখতে, মাকে শরণ নিতে, দেখো মালাটা পরেছে মা, কত সুন্দর লাগছে মাকে দেখতে। দেখেছো মাকে? মাকে মনে মনে কামনা করো, নিশ্চয় তোমাদের যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা থেকে মা রক্ষা করবে, বিপদ আপদ দূর করবে, যে কোনো সমস্যা থেকে রক্ষা পাবে। মাকে দেখেছো দুধ কলা দিয়ে দিয়েছি, দেখো, দেখতে থাকো। মায়ের মুখটা তোমাদের দেখাচ্ছি।
দেখেছো কত সুন্দর লাগছে মাকে দেখতে? মাকে দেখো, মালাটা কত সুন্দর লাগছে মাকে দেখতে। মাকে কামনা করো, জয় মা মনসা দেবীর জয় বলো। দেখেছো মাকে? এরকম বেহুন্দা লক্ষিন্দর আছে, পাশে বেহুন্দা লক্ষিন্দর আছে। এরকম মাকে দর্শন করো, মাকে মাকে দর্শন করো। মাকে দেখেছো? মায়ের কামনা নিশ্চয়ই তোমাদের সফল হবে। যে কোনো সমস্যা থেকে মাকে ডাকতে পারবে। ডাকো মাকে, দেখো মাকে একবার ডেকে দেখো মা সফল করতে পারে কিনা। মা খুব অল্প সময়ের মধ্যে মা রক্ষা করে দেয়। মা ভক্তদের ডাকে সাড়া দিয়ে দেয় অল্প সময়ের মধ্যে। যে কোনো ভক্ত যে কোনো সমস্যা থেকে যদি এই মায়ের কাছে আসে, মায়ের কাছে সফল হয়ে যায়। যে কোনো সমস্যা থেকে, যে স্বামী স্ত্রী বিবাহ তো বিচ্ছিন্ন হয়ে গেছে, মায়ের কাছে আসো, দেখো মায়ের কাছে বিচ্ছিন্ন থেকে জোড়া লেগে যাবে, যে যে সেই জোড়া কোনোদিনও ছাড়বে না আর। তা যে কোনো সমস্যা থেকে বা সন্তানদের পড়াশোনা হচ্ছে না, পড়াশোনা মাথায় খেলছে না, মনোযোগারে পড়ছে না, মায়ের কাছে, মায়ের চরণে আসো, মার কাছে দেখো, মাকে ডাকো, নিশ্চয়ই তোমাদের সফল হবে। মায়ের মুখ কেমন উজ্জ্বল লাগছে দেখো তো, কেমন হাসছে মা, দেখো তোমরা মাকে দেখো, ভালো করে দেখে নাও কেমন হাসছে, কেমন মনে হচ্ছে তোমাদের সাথেই কথা বলবে। দেখো দেখো তোমাদের সাথে মনে কথা বলবে। কথা বলো মায়ের সাথে, আমার সাথে কথা বলে মা, তাই তোমাদের ভরসা দিতে পারছি, সব দিক থেকে ভরসা দেব। মা যে হাসবে দেখে নাও, মা হাসছে তোমাদের দেখে। দেখেছো মায়ের মুখটা কত সুন্দর, মালাটা পরে, দুটো মালা পরে কেমন লাগছে দেখে নাও। তা যে কোনো ভক্ত যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবে। জয় মা মনসা, জয় দেবী মনসা দেবীর জয়।